ও কি কি করে?
খালামণি এসে খামার দেয় এবং সোহেল ভাই খেলতে বসে একটা লাঠি সেদিন কবুতর খালামণি আমি হইছে যা ধরছে ও আমার ঠেলা দিয়ে দৌড় আর দৌড়।
সবাই একসাথে খামার দেয়। কারণ আমার একটু আগে একটি খামার মারছে, thank you কইয়ে।
আর কাশল কাকি
আর সবাই এসে খামার দেয়, মায়েরাও খামার দেয়। কোন
মায়েরও বারে বারে খামার দেয়, আবার ওরা বুঝে টাকা না দেয়, আর আমার মা হে গেলে বারে বারে খামার দেয়।
দিক যাও বাবা, দিক তাকাও।
আমার আব্বু
এই শোনো, এই তোমরা কি বলছো? আরে আমি মারমু? কেন মারমু? ওকে মারা যাবে না, ওকে মারবো না। মারবো? মারবো না। হ্যাঁ, মারা ভালো নাকি?
জি গাইব জি গাইব
মারলে কি মানুষ ভালো হয়? ভালো হয় না। হ্যাঁ, দেখেন কি করবে। আর একটু সামনে আগাও বাবা, একটু সামনে আগাও। কি করবে? আমরা কেউ খারাপ ব্যবহার করব?
জি না
করব না। করব?
জি না জি না।
করব না। খারাপ পথে চলবো না, খারাপ ব্যবহার করব না। করব? খারাপ কাজ কখনই করা যাবে না। যাবে? এ এর বাড়ি থেকে আম চুরি, ওর বাড়ি থেকে জাম চুরি, ওর বাড়ি থেকে খেজুর চুরি, খেজুরের তলায় যাওয়া, আম আম গাছের আম গাছের তলায় আম চুরি করতে যাওয়া, এগুলো করা যাবে না। ঠিক আছে? আমার আমার ছেলে মেয়ে, আমার আমার যখন দুইটা ছেলে মেয়ে ছিল, আমার ছেলে মেয়েরা কখনো কারো গাছতলায় যায় নাই বড়ই খেতে, আম খেতে, খেজুর খেতে। আমার ছেলে মেয়েরা কখনো যায় নাই, কোনো দিনও যায় নাই কারোর সাথে আমার ছেলে মেয়েরা খেলে নাই। হুম, তারা তার নানু বাড়িতে যাইতে, এখান থেকে কাছে, এই জন্য নানু বাড়িতে যাইতে, নানু বাড়িতে গিয়ে খেলতে। হ্যাঁ, নানু বাড়ির গাছ থাকলে নানু বাড়ির গাছ দেখাইতে। আমি যখন নূতন বাড়ি বেঁধেছি তখন আমি নতুন বাড়িতে সব গাছ লাগাইছি, সব ফলের গাছ লাগাইছি, যা বাচ্চারা যা যা খেতে পছন্দ করে সব গাছ লাগাইছি। তারপর আমার ছেলেমেয়েরা মন ভরে, তখন আমার ছেলেমেয়েরা খায়ও নাই। তখন কি বলছে, দেখতে ভালো লাগে, এরাই তাদের কাছে অনেক ভালো, তারা খাবে না, থাকলে খেতে ইচ্ছে করে না। তাহলে আমার ছেলেমেয়েরা কি মানুষ হয় না? নদীতে পোনা ধরছে না কত ছেলেমেয়েরা? আমার ছেলেমেয়েরা তারা আমি পোনা ধরাইনি কখনো। আমার ছেলে মেয়ে নিয়ে আমি নিজে কষ্ট করছি, আমার ছেলে মেয়েকে আমি কষ্ট করতে দেইনি। আমার ছেলে মেয়ে আমি অনেক সুন্দর করে মানুষ করছি। কারোর সাথে খারাপ ব্যবহার করে না। আমার ছেলে কারোর সাথে খারাপ ব্যবহার করে? করে?
জি না না
করে? করে না। তুমি কি ভালো ছেলে হইতে পারবা? তোমরা এরকম ভালো ছেলে হইতে পারবা?
জি জি
সবাইকে বলছি, পারবা?
জি
তাহলে মানুষ কি বলবে? আমার ছেলেকে সবাই কি বলে? ভালো ছেলে বলে না?
জি জি।
বলে। তখন আমার ছেলের মতো ভালো ছেলে হইতে হলে সবাই ভালো হইতে হবে। খালি এখন ওই বিএনপি, বিএনপি তো বিএনপি করে তো আওয়ামী লীগের ওই ছবি টবি ভাঙছে না?
বিএনপি আছে।
আচ্ছা, আমার ছেলে ভাঙছে?
খালামণি না, স্কুলে দিচ্ছি স্কুল।
আমার ছেলে মাংস না দাঁড়াই ছিল?
না।
বই
ও।
বই বই কাগজ।
ও, বই বই
আচ্ছা, বড়
লেবু পানিতে হালাই দিই।
কাগজ ছেড়ছে।
ওই যে নারী ছেড়ে যে ছবি আমাকে মোবাইল দেখছি, এই নামাজ নামাজ বাং কাছে ভাঙ্গে ভাঙ্গে হালাই দিই।
এই চলো। এই এখন কি ভালো ছেলে হওয়া যাইবে?
আচ্ছা,
হ্যাঁ, কোনো খারাপ কিছু করা যাবে না।